কেমন আছো সবাই? অবশ্যই ভালো আছো। Welcome back to my channel. আবার চলে এলাম ছোটো একটা মিনি ব্লগ নিয়ে। তো ব্লগটা নিয়ে আসার একটাই কারণ হলো, তাহলে একটা নতুন ফুল ফুটেছে, তোমাদের দেখাচ্ছি। যে যদি তোমরা নাম জানো অবশ্যই কমেন্টে জানাবে এই ফুলটার নাম। তোমরা যদি জেনেই থাকো অবশ্যই কমেন্টে জানাবে। এই প্রথমবার ফুটেছে গরমকালে, দেখতে খুব সুন্দর লাগছে। পুজো দেয় কি না তাও জানি না এই ফুল। আরে নিরু কী করছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? কি দেখি দেখি তোর হাতে কি? তুই ইট মারবি আমার গাছে? আম পারবি? তো লজ্জা করে না?
হ্যাঁ, আরে একটা আম পেড়ে অনেক।
না না আম পাড়া যাবে না। দেখি আমাদের গাছে কত বড় বড় আম হয়েছে। এই বড় বড় আমগুলো তুই পেরে পেরে খেয়ে নিবি? আর বাড়িতে না থাকলে এরম পেরে খেয়ে নিস।
হ্যাঁ হ্যাঁ,
ইটটা ফেল আগে বলছি, ফেলতে বলিস কিন্তু আমি নিরুপম, খুব খারাপ হয়ে যাবে।
ইচ্ছে উনি
ইটটা ফেল।
লুনি।
ছেঁচা হচ্ছে, তাই পাইপটা এখান দিয়ে জল যাচ্ছে, জল পাইপটা ফুটো, জলটা ছেঁচা হচ্ছে কারণ তিন বছর আমাদের দিয়েছিল চাষ করার জন্য, এরপরে তিন বছর পূরণ হয়ে গেছে, তো আমাদের মেজ জেঠিদের পড়ে গেছে ভাগে। তো আজকের জল ছেঁচা হবে, মাছ ধরে নেওয়া হবে। তোমাদের দেখাবো কে কটা মাছ ধরতে পারলো আর কত মাছ পুকুরে আছে।